হ্যালো বন্ধুরা, Ssc Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত মানুষের ধর্ম থেকে কিছু বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের মানুষের ধর্ম কত সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়? তো উত্তর হবে 1933 সালে। 2 নাম্বার, উপরে মাথা তুলে মানুষ কোন দৃশ্য দেখেছে? তো উত্তর হবে বিচিত্র বস্তুর ঐক্য। 3 নাম্বার, বাইরের সঙ্গে অন্তরঙ্গ যোগের প্রসারে কি সত্য হয়ে ওঠে? তো উত্তর হবে আত্মা। 4 নাম্বার, পাখির দেহের ছন্দ কেমন? তো উত্তর হবে দ্বিপদী। 5 নাম্বার, জন্তু কিভাবে বস্তুকে দেখতে পায়? তো উত্তর হবে খণ্ড খণ্ডভাবে। 6 নাম্বার, উপরে মাথা তুলে মানুষ কি দেখে? তো উত্তর হবে বস্তুকে এবং দৃশ্যকে। 7 নাম্বার, মানুষের দেহের ছন্দ কেমন? তো উত্তর হবে চতুষ্পদী। জন্তুর চোখে দেখার সঙ্গে কি যুক্ত হয়? তো উত্তর হবে ঘ্রাণ। 9 নাম্বার, জীবকোষের কোন সত্তা সমস্ত দেহের জীবন প্রবাহে থেকে যায়? তো জীবকোষের বিশ্বদৈহিক সত্তা সমস্ত দেহের জীবন প্রবাহে থেকে যায়। 10 নাম্বার, জন্তু বস্তুর যে পরিচয় পায় তা কী ধরনের? তো উত্তর হবে প্রয়োজনের। 11 নাম্বার, কিভাবে দেখাকে রবীন্দ্রনাথ অপেক্ষাকৃত অনাসক্ত বলেছেন? তো উত্তর হবে চোখ দিয়ে দেখাকে। 12 নাম্বার, কত বছর অন্তর মানুষের দেহের জীবকোষগুলির পরিবর্তন ঘটে বলে শোনা যায়? তো উত্তর হবে 7 বছর। 13 নাম্বার, জ্ঞানের রাজ্যে কোন ধরনের দৃষ্টির প্রভাব বেশি? তো উত্তর হবে অনাসক্ত। দুই পায়ের ওপর মানুষের চলমান দীর্ঘ দেহটার ভার রক্ষার কাজ যে সহজসাধ্য নয় কি থেকে তা বোঝা যায়? তো উত্তর হবে ছেলেদের প্রথম চলার অভ্যাস থেকে এবং বৃদ্ধদের লাঠির ভর করে চলা থেকে। 15 নাম্বার, অন্যের উপর নিজের বোঝা চাপানোর কৌশল মানুষের আয়ত্ত, কারণ কি? তো কারণ হলো চারপায়ে জন্তুর মতো মানুষ সহজে ভার বহন করতে পারে না। 16 নাম্বার, জীবনযাত্রার কর্মব্যবস্থায় সে হোল টাইম কর্মচারী রইল না, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? তো হাতের কথা বলা হয়েছে। 17, মানুষের ঋজুমুক্ত দেহ মাটির নিকটস্থ টান ছাড়িয়া যেতেই তার মন এমন একটা বিরাট রাজ্যে পরিচয় পেলে। তো এখানে বিরাট রাজ্যের কথা বলা হয়েছে, কোন বিরাট রাজ্যের কথা বলা হয়েছে? উত্তর হবে বিজ্ঞান ব্রহ্মের রাজ্য এবং আনন্দ ব্রহ্মের রাজ্য।
18 নম্বর, দেহে কখনো কখনো কোন কর্কট রোগ জন্মায়? তো উত্তর হবে ক্যান্সার। 19 নম্বর, সমগ্র দেহের সে প্রতিকূল, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? তো উত্তর হবে কর্কট রোগ অর্থাৎ ক্যান্সার। 20 নম্বর, আরও একটা প্রত্যাখ্যাতীত পদার্থ রয়েছে যা সর্বদেহব্যাপী কল্যাণ, এখানে কিসের কথা বলা হয়েছে? তো উত্তর হবে স্বাস্থ্য। 21 নম্বর, ডানার অবিচলিত প্রতিবাদ রয়েছে কোথায়? তো উত্তর হবে ডিমের ভেতরে। 22 নম্বর, পাখির সার্থকতা কোথায়? তো উত্তর হবে ডিমের বাইরের সত্যের যে পূর্ণতা রয়েছে তাতে সঞ্চরণেই পাখির সার্থকতা। 23 নম্বর, মানুষ খাড়া হয়ে উঠে দাঁড়িয়ে কি জানতে পেরেছে? তো উত্তর হবে গাড়ির মধ্যেই সব কিছু বদ্ধ নয়, তার বাইরে রয়েছে দিগন্তের পর দিগন্ত। 24 নম্বর, মানুষ কোন সুযোগ বেশি পেয়েছে বলেই বেশি ভার সৃষ্টি করে চলেছে? তো উত্তর হবে জন্তুর ওপর ভার চাপানোর সুযোগ। 25 নম্বর, ঘ্রাণের অনুভূতি কোথায়? তো উত্তর হবে ঘ্রাণের অনুভূতি দেহবৃত্তির সংকীর্ণ সীমায়। 26 নম্বর, মানুষ তার মুক্ত দৃষ্টির সাথে যোগ দিয়েছে কি? তো উত্তর হবে অন্তরের কল্পনা দৃষ্টি। 27 নম্বর, মানুষের কল্পনাবৃত্তি ড্যাশকে পেয়ে বসল। উত্তর হবে হাতকে। 28 নম্বর, মানুষ নিজেকে খণ্ডভূমির থেকে কোন দিকে টেনে তুলেছে? তো উত্তর হবে বিশ্বভূমির দিকে।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি তোমাদের ভীষণ উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।